হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে মুখের ময়লা, হাত পায়ের ময়লা দূর করে, ব্রণ দূর করে একটা ফ্রেশ ইয়াং স্কিন তোমরা পাবে। এটা সবারই মেয়েদের স্বপ্ন থাকে যে আমরা কিভাবে মুখের কালো দাগ ছোপ বা ময়লা দূর করে আমাদের ত্বকটা কতটা ভালো হয়। তো আজকেই সেই রেমেডি শেয়ার করছি। প্রথমে নিয়ে নিতে হবে একটু কাস্তুরি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু আমাদের ত্বকে একটা জেল্লা দেয় আলাদাইভাবে। এর মধ্যে আমি নিয়ে নেবো কর্নফ্লাওয়ার। হ্যাঁ বন্ধুরা, ভুট্টার আটা। এই ভুট্টার আটা আমাদের স্কিনের ময়লাগুলো টেনে বের করে দেয় এবং তার সাথে লোমকূপও কিন্তু খুব ভালোভাবে রিমুভ করতে সাহায্য করে। যাদের আপার লিপসে খুব লোমকূপ আছে সেই লোমগুলো কিন্তু রিমুভ করবে। তার সাথে সাথে হাতে, গিরালি, পিঠের দিকে যে কালো ছোপ পড়ে যায়, ময়লা পড়ে যায়, সেগুলো কিন্তু তুলে দেবে। তার সাথে আমরা নিয়ে নেব হাফ চামচ বেসন। বেসন কিন্তু খুবই ভালো ত্বক ক্লিন করার জন্য, ত্বক পরিষ্কার করার জন্য এবং উজ্জ্বল করার জন্য। তো বেসন ভীষণই ভালো। এবার আমি তিনটে উপাদান ভালোভাবে এটা দেখো মিশিয়ে নিচ্ছি। এই পাউডারটা করে তোমরা একটা কৌটোতে রেখে দিতে পারো, যখন যখন ব্যবহার করবে এটা ব্যবহার করবে। আমি দেখো কৌটোতে রাখছি না, আমি অল্প একটু বানাচ্ছি। এর মধ্যে দিয়ে দিতে হবে তিন চার ফোঁটা নারকোল তেল। নারকোল তেল কিন্তু আমাদের ত্বকের যে কোনো ত্বক হোক একটা ময়শ্চারাইজার লেভেল দেয়। ময়শ্চারাইজার যত করবে তোমাদের ত্বক তত উজ্জ্বল ফিরে আসবে, তত গ্লোয়িং, তত ইয়াং থাকবে। ময়শ্চারাইজারের বলতে পারো মানে জুড়ি মেলা ভার আমাদের ত্বকের যত্নে। তো দেখো ময়শ্চারাইজার কিন্তু আমাদের চোখের ডার্ক সার্কেলও দূর করে। তো বলবো তোমরা ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করো। তো এই নারকোল তেল দিয়ে মিশিয়ে নিয়ে এটা গোলাপ জল দিয়ে কিন্তু মিক্স করতে হবে। তো দেখো গোলাপ জল দিয়ে আমি এটা মিশিয়ে নেব। বেশি পাতলা করা যাবে না, বেশি গাঢ় করা যাবে না, একটা মিডিয়াম থাকবে। তো দেখো আমি এখানে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে রেডি। এটাই তোমরা হাতে, পিঠে, পায়ের গিরালি, যেখানে যেখানে কালো স্পট আছে সেখানে সেখানে লাগিয়ে নাও। লাগিয়ে নিয়ে ডলে ডলের ময়লাগুলো তুলে ফেলো। তো ভিডিওটি যদি হেল্পফুল হয় অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুবান্ধবীদের সঙ্গে শেয়ার করো। টাটা।